ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমরা আজকের সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাচ্ছি। আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি যে আপনারা কোন বিদেশি প্রভুর দয়ার সরকার নয়, আপনারা এদেশের বিপ্লবীদের সরকার, এদেশের 90% মুসলমানের সরকার। সুতরাং আপনারা ভারতীয় দূতাবাসের রাষ্ট্রদূতকে তলব করুন, আপনারা তাকে তলব করে কড়া প্রতিবাদ করুন এবং এই রামগিরি মহারাজের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এই রামগিরি মহারাজের দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করেন। সেজন্য যদি এদেশের মুসলমানদের দিল্লি অভিমুখে লং মার্চ করতে হয়, আমরা সকলে দিল্লি অভিমুখে লং মার্চ করতে উপস্থিত হই। আমরা
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান। আপনারা সকলে জানেন আমাদের ইতিহাস হচ্ছে রক্ত দেওয়ার ইতিহাস। আমাদের ইতিহাস মুসলমানদের ইতিহাস। আপনারা যদি বদরের যুদ্ধের ইতিহাস দেখেন, বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবী ছিল। এই 313 জন সাহাবীর কাছে পর্যাপ্ত খাবার ছিল না, ঢাল।